প্রিয় ছাত্রছাত্রী, হাতে আর সময় বেশি নেই, তাই তোমাদেরকে আমি আর অপেক্ষা করালাম না। হ্যাঁ, দিয়ে দিচ্ছি তোমাদের সামনে গ্র্যাজুয়েশনের প্রথম semester three years pass course বা ফোর ইয়ার্স অনার্স কোর্সের গুরুত্বপূর্ণ last minute suggestion, fresh candidate এবং সাপ্লি ক্যান্ডিডেট, অর্থাৎ এবছর যারা ব্যাক পেয়েছো তাদের জন্য এই গুরুত্বপূর্ণ সাজেশন। উভয়েরই পরীক্ষার প্রশ্ন পেপার একই হবে, তোমাদের আগের ভিডিওতে আমি সেটা জানিয়ে দিয়েছি। তাই আজকে যে গুরুত্বপূর্ণ সাজেশনটা দিচ্ছি সেটা ইতিহাস মেজরের ফ্রেশ এবং ব্যাক ক্যান্ডিডেট উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে আজ আমি ছটা ইউনিটে বিভক্ত সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সবার আগে দিয়ে দিচ্ছি। ভালো করে মনে রাখবে, খাতায় নোট ডাউন করে নাও আজকের এই গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। এবং ভিডিও শেষে তোমাদেরকে জানিয়ে দেবো প্রত্যেকটা ইউনিট থেকে দুটো করে গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, দুটো করে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, থ্রি ইয়ার্স পাস কোর্স এবং ফোর ইয়ার্স অনার্স কোর্স। কথাটা একদম ভুলো না জানো, দেখে নাও সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন বিশিষ্ট সাজেশন তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে তুলে ধরছি এবং বলে দিচ্ছি এখান থেকে কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম ইউনিট থেকে এক নম্বরের প্রশ্ন তোমরা পড়ে রাখবে, ভারতীয় ঐতিহ্য প্রাচীনদের থেকে একটি উত্তরাধিকার ব্যাখ্যা করো, পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই নম্বরের প্রশ্ন, প্রাচীন ভারতীয় সভ্যতাকে মিশ্র সংস্কৃতি বলা হয় কেন? তিন নম্বরের প্রশ্ন, প্রাচীন ভারতবর্ষে ইতিহাস চেতনা সম্পর্কে যা জানো লেখো। এবং এখান থেকে লাস্ট প্রশ্ন রয়েছে, বন মানুষ থেকে মানুষের বিবর্তনের ইতিহাস সংক্ষেপে লেখো। এই প্রশ্নটা অনেক ক্ষেত্রে ঘুরিয়ে আবার দিতে পারে। শিকারী খাদ্য সংগ্রাহক থেকে স্থায়ী বসবাসকারীতে মানুষ কিভাবে পরিণত হয়েছিল তা আলোচনা করো। এখানে তোমাদের সামনে চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, তার মধ্যে প্রথম প্রশ্নটা এবং শেষ প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথম ইউনিট থেকে চারটে প্রশ্ন, তার মধ্যে দুটো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় ইউনিট থেকে প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে, প্রাচীন ভারতে ইতিহাস চর্চায় প্রত্নতাত্ত্বিক উপাদান বা মুদ্রার গুরুত্ব লেখো। দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগ বা মধ্য প্রস্তর যুগে মানুষের জীবনযাত্রার পরিচয় দাও। প্রশ্ন করে রাখবে, এই যুগে হাতিয়ারগুলির ব্যবহারের দিকের বৈশিষ্ট্য লেখো। এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা অবশ্যই করে রাখবে, নবপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখানে তোমাদেরকে দিলাম আমি তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার মধ্যে প্রথম প্রশ্ন এবং দ্বিতীয় প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। করবে এখান থেকে তিন নম্বর ইউনিট। হ্যাঁ, তিন নম্বর ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমাদের রয়েছে, হরপ্পা সভ্যতার সঙ্গে সমসাময়িক সভ্যতার বাণিজ্যিক সম্পর্কের পরিচয় দাও। এই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, বৈদিক সভ্যতার সঙ্গে সিন্ধু সভ্যতার পার্থক্য নির্ণয় করো। এবং এখান থেকে লাস্ট তিন নম্বর প্রশ্ন রয়েছে, বৈদিক যুগে সমাজ বা ধর্ম ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। বলে দিই তোমাদেরকে, এখানে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি, তার মধ্যে দ্বিতীয় এবং তৃতীয় প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে তিনটে ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, চার নম্বর ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি। তার আগে একটি কথা বলে রাখবো, আজকের এই গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে, তারা ফ্রেশ ক্যান্ডিডেট হোক বা সাপ্লি ক্যান্ডিডেট হোক না কেন, উভয়কে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করবে এবং লাইক করতে একদম ভুলো না। তো চার নম্বর ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে রয়েছে, হরপ্পা সভ্যতার সামাজিক এবং অর্থনৈতিক জীবনের পরিচয় দাও। দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, হরপ্পা সভ্যতার অধিবাসীদের ধর্মীয় জীবনের প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। এবং এখান থেকে লাস্ট তিন নম্বর প্রশ্ন রয়েছে, হরপ্পা সভ্যতার পতনের কারণ সংক্ষেপে আলোচনা করো। হরপ্পা সভ্যতার পতনের কারণ সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবে দিতে পারে, হরপ্পা সভ্যতার পতনে বৈদেশিক আক্রমণের তত্ত্বটি আলোচনা করো। তোমাদের সামনে এখান থেকেও আমি দিলাম তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার মধ্যে প্রথম এবং তৃতীয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। পাঁচ নম্বর ইউনিট, হ্যাঁ পাঁচ নম্বর ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতে আয়ুর্বেদ শাস্ত্র সম্পর্কে যা জানো লেখো বা আয়ুর্বেদ চর্চা সম্পর্কে যা জানো লেখো, যাই দিক না কেন ভালো করে তৈরি করে রাখবে এই প্রশ্নটা তোমাদের প্রথম প্রশ্ন হিসাবে। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, প্রাচীন ভারতের যোগ চর্চার ইতিহাস সম্পর্কে যা জানো লেখো। এবং এখান থেকে লাস্ট তিন নম্বরের প্রশ্ন করবে, বৈদিক যুগে শিক্ষা ব্যবস্থার লক্ষ্য বা উদ্দেশ্যগুলি কি ছিল। তোমাদের এখানে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম। হ্যাঁ, পাঁচ নম্বর ইউনিট থেকে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, তার মধ্যে প্রথম এবং দ্বিতীয় প্রশ্নটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এবং একদম লাস্ট ছয় নম্বর ইউনিট, হ্যাঁ ছয় নম্বর ইউনিট থেকে প্রথম প্রশ্ন করবে, জৈন ধর্মের প্রচারে মহাবীরের ভূমিকা লেখো। দুই নম্বরের প্রশ্ন রয়েছে, জৈন ধর্মের মূল তত্ত্বগুলি আলোচনা করো। এবং এখান থেকে একদম লাস্ট প্রশ্ন তোমরা করে রাখবে, বৌদ্ধ ও জৈন ধর্মের একটি তুলনামূলক আলোচনা করো। এখানেও দিলাম তিনটে প্রশ্ন, তোমাদের বলেছিলাম প্রত্যেকটা ইউনিট থেকে গুরুত্বপূর্ণ তিনটে করে প্রশ্ন দিচ্ছি এবং তার মধ্যে কোন দুটো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাও বলে দিচ্ছি। তো এখানে ছয় নম্বর ইউনিট থেকে প্রথম এবং দ্বিতীয় প্রশ্নটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের ছটা ইউনিটে বিভক্ত সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে দিলাম প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। তার মধ্যে যে প্রশ্নগুলোকে বললাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো করে গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম, সেই দুটো করে গুরুত্বপূর্ণ প্রশ্ন সবার আগে তৈরি করো। তারপর যে প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম সেই প্রশ্নটাকে তার পরবর্তীকালে তোমরা তৈরি করে নিচ্ছ। হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করতেই হবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য, খুব গুরুত্বপূর্ণ কথা। কারণ এই বছরে প্রথম সেমিস্টার এক্সামের রেজাল্ট বেরোনোর পরবর্তীকালে দেখা গেছে সাপ্লির পরিমাণ অনেক বেশি, সেই সাপ্লিকে কাটাতে হলে ভালো করে প্রস্তুত করতে হবে আজকের এই প্রথম সেমিস্টার ইতিহাস মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন। তাই তুমি তৈরি করো, তোমার বন্ধু যার রেজাল্ট খারাপ হয়েছে বলে মনে হচ্ছে সে থ্রি ইয়ার্স পাস কোর্স হোক বা ফোর ইয়ার্স অনার্স কোর্স হোক না কেন, উভয়ের পরীক্ষার প্রশ্ন যেহেতু একই হচ্ছে তাই উভয়েরই পরীক্ষার প্রশ্নপত্র একই হবে। এবং হ্যাঁ, পরীক্ষাও তোমরা কিন্তু একই সঙ্গে দিতে যাচ্ছ, তাই বলবো এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমার বন্ধুদেরও বেশি বেশি করে শেয়ার করো। নেক্সট কোনো গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ হাতে বেশি সময় নেই, তাই বলবো এখনকার জন্য শীঘ্রই জানিয়ে দিই টাটা।